আমরা ফিরে এলাম একজন ভ্রান্ত, উদ্ভ্রান্ত, ক্লান্ত একান্ত সচিবের কাছে। কারণ যে দুরন্ত কথকের সঙ্গে কথা বলার কথা, তিনি তার অনন্ত ব্যস্ততায় যথারীতি কথা বলতে পারছেন না বলেই তার ক্লান্ত একান্ত সচিবের দ্বারস্থ হয়েছেন এক সাংবাদিক।
ভাই, আমি একজন সাংবাদিক, আপনি তো বিখ্যাত টকার জনাব এলাহি ভরসা সাহেবের পিএস।
জি বলুন, কি জানতে চান?
আমরা তো জানি প্রখ্যাত টকজীবী, দর্শকদের প্রিয় টক শিল্পী এলাহি ভরসা ভাই টকশো জগতের ভরসা। ডেলি চার পাঁচটা চ্যানেলে ওনাকে আমরা গেস্ট হিসেবে পাই। উনি অত্যন্ত ব্যস্ত মানুষ। আসলে চার পাঁচ দিন ধরে ওনার সাক্ষাৎকার নেওয়ার জন্য খুব চেষ্টা করছি, একটু অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা যদি করে দিতেন।
বাইরে টকশোওয়ালার এই সুযোগ পাইতেছে না, আমি নিজেই সারাদিন এই চ্যানেল ওই চ্যানেল দৌড়াদৌড়ি করতে করতে শিডিউল দিতে দিতে হিমশিম খাইতেছি। এখন বাজে কয়টা? সকাল দশটা। এখন উনি একটা টকশো করতেছেন
এত সকালে টকশো কোন চ্যানেলে?
পার্সোনালে,
ওনার পার্সোনাল চ্যানেল কয়টা
আপাতত চারটা।
আপাতত? মানে ভবিষ্যতে আরো বেশি হওয়ার সম্ভাবনা আছে নাকি?
এটা নির্ভর করতেছে দেশের সার্বিক পরিস্থিতি, বাক স্বাধীনতার অবস্থা, ওনার নিজের অবস্থানের উপর নির্ভর করে।
নিজের অবস্থান মানে ঠিক বুঝলাম না।
মানে উনি কোন অ্যাঙ্গেলে কোন দিকে কি বলবেন, পক্ষে না বিপক্ষে।
আচ্ছা, তাহলে তো ওনাকে সারাদিনই কথা বলতে হয়। উনি টকশোর এত বিষয় কোথায় পান?
বাইরে আমাগো দেশে বিষয়ের কোনো অভাব আছে? অফুরন্ত বিষয়, নিত্য নতুন বিষয় পয়দা হয়।
বিষয় না হয় বুঝলাম, উনি এনার্জি কোথায় পান?
এনার্জি তো পয়সা, যত কথা তত পয়সা, ওইটাই এনার্জি।
আচ্ছা, এইসব টকশো করে অনেকে তো আবার অনেক বড় পদ পদবি পান। এলাহি ভরসা সাহেবের কি এরকম কোনো সম্ভাবনা আছে?
বলা মুশকিল, উনি তো একজন জনপ্রিয় টক শিল্পী, যে কোনো সময় এই টকশো জগৎ ছেড়ে বড় কোনো পদ পেয়ে চলে যেতে পারে।
আচ্ছা, আমি কি তার সঙ্গে একটু কথা বলতে পারবো না?
আপনি তো একজন সাংবাদিক, স্যারকে বলে ওনার পার্সোনাল চ্যানেল মানে নিজস্ব চ্যানেলে একটা ইন্টারভিউর গেস্ট হিসেবে আপনাকে ডাকতে পারি। ওখানে আপনি এক ঘন্টা সময় পাবেন স্যারের সাথে সাক্ষাতে কথা বলার জন্য। সুতরাং গেস্ট হওয়াটাই বেস্ট ডিসিশন,
সাক্ষাৎকার নিতে এসে গেস্ট?
এটাই বেস্ট।